নিয়ে ব্যবসা করেন, এগুলো একটু লাভ করতে পারবেন, অনেক ভালো লাভ করতে পারবেন। প্লাস ইনকাম করতে চাইলে এই ধরনের মাল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এই কত সুন্দর ঈদ কালেকশন, একই বলে। কাপড় হতে হবে কাপড়ের মতো, ডিজাইন হতে হবে এমন ডিজাইন যেটা আপনি নেওয়ার সাথে সাথে যেন বিক্রি করতে পারেন, এমন ডিজাইন হতে হবে। কতটা সুন্দর গর্জিয়াস করা, খুবই সুন্দর, পুরো অল ওভার কাজ করা। আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুর পাইকারি দোকান থেকে। তো আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটু ব্যতিক্রম ভিডিও করবো, আমাদের ব্যস্ততা একটু বেশি, ভিডিও দিতে পারতেছি না, শুক্রবার ভিডিও দিতে পারি নাই। তো আজকে অনেক ধরনের কোয়ালিটি কাপড় আসছে, যেমন প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল আসছে, সেলোয়ারে কাজ করা থাকবে, লেজার কাট, এবং এখানে সেয়া বুটিক্স আছে। মানে এই শোরুমটা আপনি মোটামুটি সব পাবেন। যদি পাইকারি ব্যবসা করতে চান দুইশো টাকা থেকে থ্রি পিস শুরু করে হাজার পনেরোশো টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন। তবে আজকে আমি কোনো স্যাম্পল নেই নি, আমি পুরো দোকান থেকে আমার কিছু কিছু ডিজাইন এবং আপনাদের জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি দেখাবো। আমাদের এই দোকানে আপনি সবকিছু পাবেন। এই সাইডটা আছে আমাদের প্যাটেল কালামকারী, হ্যাঁ এগুলো আছে প্যাটেল কালামকারী। এখানে কোকো প্রিন্ট আছে, মান্নাত আছে, মুখার্জি আছে, গুলজার আছে, বাটিক আছে, প্রিন্টের সালোয়ার ফাইন কটন আছে। মানে আইটেমের কোনো শেষ নাই, আমি আইটেম বলতে বলতে শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি যেটা দেখাবো দুশো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু। জাস্ট একটা দেখাচ্ছি দুইশো টাকার আইটেমটা। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এর জন্য যে আমাদের আইটেম যেগুলো আছে আমি একটা একটা দেখাইলে হয়তো বা একশো আইটেম হবে, তো একশোটা দেখানো তো সম্ভব না। এটা হলো জামাটা, মোটামুটি ফ্রি সাইজ। এটা দুইশো টাকাটা সুতি কাপড় হবে না, এটা মাইক্রো ফেব্রিক্স থাকবে। তো আমাদের যেরকম কাপড় সেরকমই কথা বলা, যেহেতু এটা ব্যবসা এবং হালাল, আপনারা জানেন, যারা আমাদের থেকে নিছেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে এই পর্যন্ত আমরা যা বলছি তাই কিন্তু। এটা হইলো ওড়নাটা, এটা দুইশো টাকা থ্রি পিস। আসলে একটা কথা সবসময় আপনারা বুঝবেন যারা ব্যবসা করবেন, যেমন গুড় তেমন মিষ্টি, কারণ এগুলো দাম হিসাবে কোয়ালিটি ভালো, দুইশো টাকা মাত্র, কোনো অঙ্কশের গ্যারান্টি নেই। এরপর আমি তিনশো পঞ্চাশ টাকার একটা দেখাবো। মানে এগুলা কিন্তু জাস্ট ধারণা দেওয়ার জন্য তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো কোসের থ্রি পিস। তো এটার কিন্তু কালার ডিজাইন আছে অনেকগুলো, হ্যাঁ অনেক কালার ডিজাইন থাকে। জাস্ট একটা দেখাচ্ছি আমার পছন্দে। দেখেন আমি ভিডিও আসলে ব্যস্ততার জন্য দিতে পারতেছি না, এটা এই সাইডটা হবে গলা। তো জাস্ট আপনাদের একটু বোঝানোর জন্য অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর আপনারা সব থেকে বড় ভুল করেন এটাই যে আপনারা লাস্ট থেকে আমাদের দেখেন না কালেকশনগুলো। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা দামের কোর্সের থ্রি পিস। তো এটার আবার মোটামুটি রংকশ গ্যারান্টি আছে, এটা রংকশ গ্যারান্টি দেওয়া যায়, মোটামুটি সুন্দর শেয়ার সিল্ক টাইপের একটা কাপড়, সুতি হবে না, সালোয়ার কাপড় সুতি হবে। আর এটার ওড়নাটা আর জামাটা সিল্ক টাইপের হবে, এবং আমি যা থাকবে কোয়ালিটি তাই বলবো ইনশাল্লাহ। আপনি একটা ভিডিও দেখলে ব্যবসা ইনশাল্লাহ করতে পারবেন। আর এখন সামনে ঈদের সিজন, এটা তিনশো পঞ্চাশ টাকা। তো আপনি এখনই নিয়ে ব্যবসা করার একদম মোক্ষম সময়, এখন থ্রি পিস নিবেন, ব্যবসা করতে পারবেন। এরপর দেখাবো চারশো পঞ্চাশ টাকা, সব থেকে ভালো বেশি আমাদের কটনের ভিতরে দিল্লি বুটিক্স। আচ্ছা এটা চারশো বিশ টাকা, এটা পঞ্চাশ টাকায় সেল করে আমাদের রেগুলার প্রাইস। এটা খুবই সুন্দর, এটা মাত্র চারশো বিশ টাকা কটনের ভিতরে, খুবই সুন্দর। এটা ফোর পিস। তা আমি এটা ফ্রি সাইজ, একদম পিওর সুতি, আড়াই গজ সালোয়ার থাকবে, হাতের কাপড় এক্সট্রা থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে, টার্সেল করা, এটা ইয়া ওড়নাতে টার্সেল থাকবে। চারশো বিশ টাকা, দশটা করে কালার থাকবে, আপনারা যে কোনো সেট নিতে পারবেন। এই ডিজাইনটা পছন্দ না হলে ডিজাইন আরো আছে, অপশন আছে, মানে আপনি যে এই ডিজাইনটাই নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমার কাছে ডিজাইন অভাব আছে। দেখেন এই ডিজাইনের কালারগুলো কিভাবে আমি একটু দেখাই। আজকে ভিডিওটা একটু অন্যরকম দেখাচ্ছি। এখানে দশটা কালার, এই আপনি চাইলে এই দশটা দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব। চারশো বিশ টাকা করে দশটা, বিয়াল্লিশশো টাকা করা সম্ভব, কোনো ব্যাপার না আপনি যদি চান। তারপরে চারশো পঞ্চাশ টাকার ব্লক দেখাবো। দেখেন হাজার হাজার থ্রি পিস আছে। আর আমরা ঈদ কালেকশন গুলো দেখাবো অবশ্যই, এগুলো ঈদ কালেকশন, প্রত্যেকটা অফার, অফার থাকবে। দেখেন প্রত্যেকটা জিমিচু, আফগানি সিল্ক, সেয়া সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা অফার থাকবে। আর আমাদের লোকেশনটা অবশ্যই বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের অপর সাইডে রবিন প্লাজা দ্বিতীয় তলা, মোহাম্মদীয়া থ্রি পিস। এবং আমাদের এখানে আসলে সিমে অনেক সময় ফোন আসে না, তো আপনারা সবসময় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন যদি দোকানে আসেন। আর অনলাইনে অর্ডার করার জন্য একটু সময় নিতে হবে, যেহেতু এখন একটু বেশি ব্যস্ততা। এটা চারশো পঞ্চাশ টাকা ব্লক থ্রি পিস, হ্যাঁ এটা ব্যাক সাইডে ব্লক থাকবে, হাতের কাপড় এক্সট্রা থাকবে, হাতা এক্সট্রা, স্যালোয়ার আড়াই গজ থাকবে, আর ওড়না থাকবে পাঁচ হাত। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, কালার থাকবে দশটা, পাঁচটা নিতে পারবেন। এটার হলো ওড়নাটা, মোটামুটি ওড়নাগুলো সব নামাজি হয়। আমি আজকে ওড়নাগুলো দেখানোর জন্য দেখেন কত সুন্দর, এটা পাইপিং করা থাকবে, চারশো পঞ্চাশ টাকা। এটা গেল একটা আইটেম। এরপরে চারশো পঞ্চাশের পর কিছু কালামকারী দেখেন, দেখেন ডিজাইন কিন্তু যে এইটাই নিতে হবে এমন না, এখানে আরো ডিজাইন আছে। এই যে এখানে ব্লকের ডিজাইন আছে, যে ডিজাইন আছে এবং ব্লকের কালার হয়, এভাবে কালার হয়। দেখেন এই মালের কালার আছে, আপনি এটাই নিতে হবে এমন কোনো কথা না। গেল এই সাবজেক্ট। আচ্ছা একটা মোহর থ্রি পিস দেখাই আজকে, আমার মন মতো আমি দেখাবো আইটেমগুলো। আসলে এইটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা থ্রি পিস আজকের জন্য অফার। এটা চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ? খুব সুন্দর লোনের উপরে কাজ করা থাকবে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর এখানে কাজ করা, চারশো পঞ্চাশ অফার থাকবে। এটা যতক্ষণ থাকবে মাল ততক্ষণ দিব। এটা পলি ক্যাটালগ থাকবে এবং সেলারটা, জামাটা, ওড়নাটা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আপনারা জানেন যে মোহাম্মদ থ্রি পিসে কোনো মিথ্যার প্রচার করে না, আমাদের যেমন কোয়ালিটি তেমন বলতেছি, যেমন কোয়ালিটি তেমন বলতেছি। চারশো পঞ্চাশ টাকা অফার রেট। আচ্ছা চারশো পঞ্চাশের আরেকটা মাল আছে, নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর, আমি একটা দেখাচ্ছি আপনাদের। এটা হলো গুলজার লোন বা গুলবাহার, যে যেটাই বলে কেন, চারটা করে কালার থাকবে। এটা পলি প্লাস ক্যাটালগ থাকবে এভাবে, গুলজার বা কটন, কটন টেক্স বা যেই নাম, নাম আসলে ম্যাটার না, কোয়ালিটি আসলে ম্যাটার। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, যারা একটু লোনের, লোনের ভিতরে চান এবং কম দামের ভিতরে ভালো সুন্দর, তাদের জন্য মূলত এটা। এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র, একদম ফ্রি সাইজ জামা থাকবে, স্যালোয়ার থাকবে সোয়া দুই গজ পাক্কা, আড়াই গজ হবে না। আর অনেকে আড়াই গজ বলে, কিন্তু আমি এখানে মিথ্যার কোনো অপরচন নাই, আগেই বলতেছি। ব্যবসা স্থায়ী ব্যবসা, সারা বছর ব্যবসা করবেন। ওড়না থাকবে মোটামুটি নামার জন্য, চারশো পঞ্চাশ টাকা মাত্র। গুলজার লোন, চারটা করে কালার থাকবে, ডিজাইন থাকবে অনেকগুলা, অনেক ডিজাইন থাকবে। এরপর আমাদের সেক্টর হলো বোম্বে কালামকারী। এই থ্রি পিসটা এত পরিমাণ আলহামদুলিল্লাহ সেল আপনাদের দোয়ায়, তো এটা আমার স্টক বেশি থাকে। তো আজকে ডিজাইন যেটা আসছে আমি দেখাই আপনার, নতুন ডিজাইন অনেক আছে, আসলে আমার মন মতো আমি দেখাবো। যেমন এই ডিজাইনটা একটা দেখাই, এটা ভাইরাল এখন বর্তমানে চলতেছে। দেখেন একটা একটা বান্ডিল নামায় দেখে যে এভাবে বান্ডিল হয়। তো এইভাবে একটা ডিজাইনে চারটা করে কালার হয়। হ্যাঁ, আপনারা তো অনেকে একটা করে স্ক্রিনশট দেন। এটা হলো চারশো আশি টাকা দামের। হ্যাঁ, আচ্ছা এটার আগে ডিজাইনটা দেখাই, কালার আমি দেখাবো, সমস্যা নেই। একদমই ফুল কটন থাকবে, আর এগের সেলার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে এবং জমজম সুইসল্যান্ড লেখা থাকবে। অনেকে যদি জমজম নিতেছেন এটা নিতে পারেন, খুবই সুন্দর এটা, একদম হাতের কাপড়টা খুব সুন্দর থাকবে। মাত্র চারশো আশি টাকা। এখানে স্যালোয়ারটা ম্যাচিং থাকবে, পিওর সুতি, আর ওড়নাটা একদমই বড় নামাজি ওড়না হবে, চারশো আশি টাকা। দেখেন এগুলা কিন্তু সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাভেলেবেল সেল করতেছে অনেকে, আমাদের কাছে ন্যায্য দাম পাচ্ছে না। আমাদের নিজস্ব এগুলো কাইটা আমরা তৈরি করি, মানে আমাদের নিজস্বই বলতে গেলে এটা চলে। এই হলো চারটা পাঁচটা করে কালার হবে। হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, জাস্ট একটা খুলে দেখালাম। যদি আরেকটা মাল খুলে দেখাই যে এই ডিজাইনটা দেখেন, এখানে ডিজাইন আছে অনেক। এটা একটা ডিজাইন দেখাই, দেখেন কতটা সুন্দর কালারফুল একটা ডিজাইন। এখন আপনার ডিপও পছন্দ হতে পারে, লাইট পছন্দ হতে পারে। আমার কাছে অনেক ডিজাইন আছে, আপনি যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। আর একটা কথা বলে দিই, এই ডিজাইনটা যে আপনি এক মাস পরে পাবেন এমন কোনো কথা না, কিন্তু এর থেকে সুন্দর ডিজাইন আপনি আসতে পারে। সেক্ষেত্রে আপনি এই ডিজাইন নিতে হবে এমন কোনো কথা না। আপনি আসবেন, আপনার কত টাকা বাজেট আমাদের প্রতিনিধি যারা আছে অবশ্যই তাদের কাছে বলবেন, এবং আমি যদি নিজে থাকি অবশ্যই আপনাদের জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ কিছু করার। আর যারা অনলাইনে নেবেন জাস্ট বলতে পারেন যে বাজেটটা কত, আমি দিব ইনশাল্লাহ। ঠিক আছে, এটা অন্যটা মোটামুটি অনেক বড়, একদম নামার জন্য পাঁচ হাত দেখেন ওনার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ বড়। তবে এর থেকে বড় হয় যখন দাম বাড়বে কোয়ালিটি ভালো হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সবকিছু দামের উপরে, আপনারা যে যাই বলেন না কেন, কোয়ালিটি যেই যে দোকানটা বলেন না কেন, দাম দিবেন, ভালো মাল পাবেন ইনশাল্লাহ, তবে ন্যায্য দাম পাবেন আমাদের কাছে। আচ্ছা, এইটার ভিতরে আরেকটা আইটেম আছে, পাঁচশো টাকার একটা আইটেম, সব থেকে সুন্দর এবং ভালো। যেমন কোয়ালিটি বিশ টাকার জন্য কিন্তু এটা অনেক সুন্দর। এই ডিজাইনটা আজকে আসছে, খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইন। আমি পাঁচটা কালার দেখাবো। আচ্ছা, এই ডিজাইনটা এই ডিজাইনটা আজকে আসছে, এটাও পাঁচশো টাকা। এটা হলো প্যাটেল বা স্টার প্যাটেল সিল দেওয়া থাকবে, কাপড়টা একদম সফট থাকবে, খুবই সুন্দর এগুলো কোয়ালিটি। অনেকগুলো একটু হার্ড প্রসেসিং হয়, তবে এটা বেশিরভাগই সফট প্রসেসিং হবে। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, নতুন ডিজাইন, নতুন বছরে আপনারা নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারেন। আমি আরো আইটেম দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আপনি যতক্ষণ ভিডিও দেখবেন ততক্ষণ বুঝতে পারবেন, এবং ব্যবসা করার আগ্রহ যদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি যতটা পারি ফ্রি টাইমে আপনাদের জন্য ইনশাআল্লাহ পরামর্শ দিব। এটার অন্যরা পাঁচ হাত থাকবে, দেখেন এটার কালার থেকে পাঁচটা। তো এভাবে আমাদের সেটগুলো কিভাবে আমি বুঝিয়ে দিই, আজকের ভিডিওটা একটু অন্যরকম করতেছি। দেখেন এইটার পাঁচটা করে কালার, হ্যাঁ এভাবে সেটটা হয় মূলত। এই একটা ডিজাইন একটা সেট, মানে এটাকেই বলে হলো একটা সেট। এটা চারটাও সেট হতে পারতো, পাঁচটারও সেট হতে পারে, দুইটারও হতে পারে, তিনটারও হতে পারে, এক পিসের সেট হতে পারে দামি মালে। সেক্ষেত্রে ডিপেন্ড করবে কাপড় ডিজাইনের উপরে। এটা পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার আমি আরো দু একটা ডিজাইন দেখাই। পাঁচশো টাকার মালটা আসলে আমার অনেক ভালো চলে। আচ্ছা আরেকটা ডিজাইন দেখাই পাঁচশো টাকার।
এই ডিজাইনটা কত সুন্দর দেখেন, এটা পাঁচশো টাকা করে, স্টার প্যাটেল কাপড় খুবই সুন্দর সফট থাকবে, আর এক সেলার থাকবে, পাঁচশো থাকবে, একশো পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। আমাদের সাড়ে চারশো টাকা থেকে বা চারশো বিশ থেকে যদি নেন তাহলে রঙ্কশ একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, আর নিচে নিলেই পাবেন না। এটা সেলার কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো, একদম আড়াই গজ সেলার, মানে কাপড় কোয়ালিটি বিশ টাকার জন্য কিন্তু অনেক সময় ভালো হয়। বলতে পারেন যে ভাই বিশ টাকা তারতম্য, আমি চারশো আশি নিব, আপনার ইচ্ছা, কিন্তু আমার কাছে পার্সোনালি বললে যেটা সত্যি পাঁচশো টাকার মাল পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ। সাইজ একদম পাঁচ হাত আড়াই হাত বড় ওড়না, আড়াই গজ সেলার সব ভালো। এটার এটা পাঁচশো টাকার ডিজাইন অনেক আছে, আপনারা এসে অথবা অনলাইনে নতুন ডিজাইন দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এটা গেল পাঁচশো টাকা। পাঁচশো টাকার পরে শেয়ার সিল্কের আজকে একটা অফার দিব, হ্যাঁ শেয়ার সিল্কের একটা অফার দিব। এইটা আমরা পাঁচশো টাকা পাঁচশো সরি পাঁচশো পঞ্চাশ টাকা সেল করতাম, তো আজকের ভিডিওর জন্য এটা পাঁচশো টাকা করে দিব। একটা খুলে দেখে চারটা সেট, এটা অফার দিব পাঁচশো টাকা। কিন্তু এই স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ, যদি বলেন যে এক সপ্তাহ পরে এসে যে নাই কেন, এটার কোনো মানে ই হয় না, কিন্তু হয় না, নাই বলতে শেষ হয়ে যেতে পারে। আমাদের হোলসেল দোকান, হাজার হাজার কাস্টমার আসে, ঠিক আছে, আইটেমগুলো রানিং চলতে পারে। এটা খুবই সুন্দর শেয়ার সিল্ক প্রিমিয়ামটা, এটা কিন্তু স্টোন করা থাকবে। এটা কিন্তু দেখেন নেকটা কিন্তু খুব সুন্দর স্টোন করা, পুরোটা অল ওভার কাজ করা, সামনে পিছে সব জায়গায় কাজ করা, ব্যাক সাইডটা খুব সুন্দর, ফ্রন্ট সাইডে সুন্দর। এটা আবার হলো জামাটা আর স্যালোয়ারটা হলো ইয়া, জামাটার অন্যরা সিল্ক টাইপের থাকবে, তবে একটু সফট থাকবে। এটা কাপড়টা ভালো, ইন্ডিয়ান শেয়ার সিল্ক বলে, আর স্যালোয়ারটা সুতি থাকবে দেখেন, কিন্তু এটা ভালো, এটা লাভ করতে পারবেন। ওনার সাইজটা বড়, ওনাতে কাজ করতে হবে। মাত্র পাঁচশো টাকা শেয়ার সিল্ক আজকের ভিডিওর জন্য। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে যতটুকু পারতেছি আপনাদের নতুন ব্যবসায়ীদের জন্য আমরা অফার দিচ্ছি, যারা নতুন উদ্যোক্তা। আপনারা এই পর্যন্ত আমাদের কাছ থেকে মোহাম্মদী থ্রি পিস থেকে যারা থ্রি পিস নিছেন আমাদের Hasan Vlogs থেকে অথবা মোহাম্মদী পিস থ্রি মোহাম্মদিয়া থ্রি পিস থেকে, তারা অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমাদের কথা কাজে কতটা মিল। কালার হবে চারটা করে কালার, এখানে তিনটা কালার, এখানে অনেক ডিজাইন আছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আমি একটা ডিজাইন দেখাইছি, এর মানে যে এইটা সুন্দর এমন না, এটা হতে পারে সুন্দর, আপনার চোখে এটাও লাগতে পারে সুন্দর, এটাও লাগতে পারে সুন্দর। সেক্ষেত্রে কালার ডিজাইন রাখতে হবে, কাস্টমারের কার কোনটা পছন্দ হয় কোনোভাবে বলা যায় না। তো এরপরে যে আইটেম দেখাবো, এরপর আমরা জমজমে যাই, জমজমটা একটু দেখাই। আহ জমজম দেখাই, আরো আরাম ব্লক টুলক অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। আচ্ছা ফাঁকে আমি একটা ব্লক দেখাই, দেখেন আপনারা একটু দেখাই। যারা আরং ব্লক নিতে চান প্রিমিয়াম, মানে একটু ব্যতিক্রম, খুব সুন্দর কিন্তু এগুলো, একদমই আনকমন। এই কাপড়গুলো খুব সুন্দর, একদম পিওর সুতি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন সাইজ কোয়ালিটি অনেক ভালো, এগুলো একশো পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ। হুম দেখেন কত সুন্দর, এটা কিন্তু ওড়নাটা কাজ করা থাকবে। হ্যাঁ দেখেন খুব সুন্দর ওড়নার কাজ করা, পুরো অল ওভার কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কালার থাকবে, আপনার অনেকগুলো, আপনি বেছে বেছে নিতে পারবেন ডিজাইন মিলে, খুবই সুন্দর কালার থাকবে, সাদা, বেগুনি, মাস্টার, ব্ল্যাক, পেস্ট, রেড। তো আপনি কালার বাইসে বেছে নিতে পারবেন। এটা ছয়শো পঞ্চাশ টাকা। তো ব্লগের আর একটা কোয়ালিটি আছে, আমি আরেকটা কোয়ালিটিও দেখাই দিই আপনাদের।
আমাদের ব্লক কিন্তু দুইটা কোয়ালিটি, হ্যান্ড ব্লক যেটা সেটাও আছে। দেখেন কালেকশনের অভাব নাই মাশাআল্লাহ, অনেক কালেকশন আছে। এটা হলো আমাদের হ্যান্ড ব্লকটা, দেখেন এটা সাতশো পঞ্চাশ, এটা প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ। আমার কাছে কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক পাবেন আপনি। এই দেখেন এটা হ্যান্ড ব্লকটা, হ্যাঁ। আচ্ছা এটার একটা অফার দিয়ে দিই, সাতশো পঞ্চাশ টাকা ছিল রেট, আজকের জন্য আপনাদের জন্য শুধু সাতশো তিরিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট। আমার কাছে লাভ কিন্তু সীমিত, বাজারে কিন্তু প্রিমিয়ামটা আটশো টাকা নিচে পাওয়া যায় না। হাতের কাপড় এক্সট্রা, এটা কিন্তু স্যালাডটা খুব সুন্দর পিন করা থাকবে, এই যে স্যালাডটা পিন করা থাকবে, স্যালাড পিন করা থাকবে, আরেক স্যালাড, এটা ওন্না প্লাস টার্সেল থাকবে, পাইপিং করা থাকবে ওন্নাতে, খুব সুন্দর স্টাইলিশ হ্যান্ড ব্লক সাতশো তিরিশ টাকা মাত্র আজকের ভিডিওর জন্য। গেল এইটা একটা আইটেম। আচ্ছা কিছু জমজম দেখাই আমরা আসলে। তো দেখেন জমজম কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জমজম দুইটা কোয়ালিটি হয়। আচ্ছা এই ডিজাইনটা যে দেখাচ্ছি আপনাকে, এই ডিজাইনটা ভালো লাগলে এই ডিজাইনটাই বলেন দেন ভাই, এই ডিজাইনটা কেন নাই? আসলে আমার কাছে ডিজাইন অনেক আছে, জমজম এক তিনশো প্লাস ডিজাইন আছে বর্তমানে, এখন তিনশো প্লাস, অভাব নাই স্টক করা। আমি জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি যে ভাই এই ধরনের মাল আছে, এর থেকে সুন্দর ডিজাইন ইনশাল্লাহ দিব। আপনি যদি জমজম এই প্লাসটা নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটি, নিজস্ব তত্ত্বাবধানে করা, এগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, একদম ফ্রি সাইজ, প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি বেস্ট। জমজম মানে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা সেলারটা মাশাআল্লাহ অনেক ভালো, খুবই সুন্দর মাসলাইজ করা সেলার, আর ওড়না থাকবে একদম পাঁচ হাত আড়াই হাত বড়। এটা হলো পাঁচ হাত ওড়না, হ্যাঁ পাঁচ হাতের ভিতরে অনেক ব্যাপার স্যাপার থাকে। এটা ওড়নাটা দেখা একটু, দেখেন একদম আড়াই হাত বড়, খুবই সুন্দর পাঁচ হাত ওড়না থাকবে। এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম ছয়শো পঞ্চাশ। আচ্ছা এরপরে আরেকটা আছে জমজম, একটা দেখালাম ছয়শো পঞ্চাশের। এরপরে দেখাবো আমরা সাতশো পঞ্চাশ টাকার জমজম। দেখেন এইটা হলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। আপনারা যদি ভালো নিতে চান তাহলে এটার বিকল্প নেই, একদম রিপেয়ার করা সেলার থাকবে মাশাআল্লাহ। আর সেম ডিজাইন, ঠিক আছে, কপি হয় কিন্তু, এটা মাথায় রাখতে হবে। জমজম প্রিমিয়ামটার সিলটাই থাকবে অন্যরকম। দেখেন সিলটা একটু দেখাই দিই আপনি, তাহলে আপনারা কপি হতে আসলে এই সাবধান হতে পারবেন। দেখেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির সিল, যেটা সাতশো পঞ্চাশ টাকারটা। আর একটা বড় ব্যাপার হলো এগুলো প্রত্যেকটা রিপেয়ার করা সেলার থাকবে। আমি সেলার দেখাচ্ছি, দেখেন এইটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি, আশি সুতার জমজম সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি জমজম সাতশো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশের সেট সেট নিতে হবে, আর সাতশো পঞ্চাশের এক পিস করে নিতে পারবেন, মানে এক পিস এক পিস করে সেট হয়। আমি সাতশো পঞ্চাশের কিছু ডিজাইনের কালার দেখাই আপনাদের, যেমন ওখানে ডিজাইন অনেক আছে, কালার অনেক আছে। দেখেন আপনারা ডিজাইনের শেষ নাই আসলে, অভাব নাই ডিজাইনের।
আর একটা ডিজাইন সাতশো পঞ্চাশ এক পিস করে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ ইন্ডিভিজুয়াল কিছু ভিডিও দেওয়ার জন্য। এই এই কোয়ালিটিটা দেখেন, এটা সাতশো পঞ্চাশ টাকারটা। এই যে আপনাদের রিপেয়ার সালোয়ারটা একটু বুঝিয়ে দিই, আসেন সামনে আসেন ক্যামেরা নিয়ে দেখেন। এটা হলো রিপেয়ার করা সালোয়ার, এইটার জন্যই আসলে মাসলাইজ করা প্লাস রিপেয়ার করা থাকে। এইটা হলো দামি সালোয়ার, এটা হলো সাতশো পঞ্চাশেরটা। তো এইটা যদি থাকে তার মানে আপনি বুঝতে পারবেন এ গ্রেড। আর এটার ওড়না এবং জামা পুরো আশি সুতা থাকবে, একদম চিকন সফট ফিনিশিং এর, একদম সেম পাকিস্তানি মাস্টার কপি, পাকিস্তানি না মাস্টার কপি। ওড়নাটাও সাইজ থাকবে মাশাআল্লাহ একদম আড়াই হাত পাঁচ হাত, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইন অনেক আছে, জাস্ট সব ডিজাইন দেখানো সম্ভব না, তাহলে অন্য আইটেম দেখাতে পারবো না। এরপর এই সাতশো পঞ্চাশ টাকা গেল। এরপর কিছু কাজ করা মাল দেখানো শুরু করি, যেহেতু আচ্ছা বাটিক দেখায় একটা, আসেন আপনাদের একটা বাটিক দেখাই দিই। বাটিকটা আজকে অফার দিব যান, আপনাদের জন্য এটা অফার। এটা কাজ করা বাটিক, আমি আজকের জন্য এটা খুব সুন্দর বোরিং কাজ করা বাটিক, পাঁচটা করে কালার দেখেন, কালারটা দেখাই। ভিডিও দেখবেন তো আপনার লাভ হবে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখলে অনলাইনে নিতে পারবেন। আর না বিক্রি করতে পারলে চেঞ্জ আছে কিন্তু, আপনারা যদি বিক্রি না করতে পারেন অবশ্যই চেঞ্জ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? চেঞ্জের সুযোগ আছে। দেখেন একদম পুরোটা অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর সেলার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। এটা বিক্রি করি ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা। আজকের ভিডিওর জন্য এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র অফারে। দেখেন কত সুন্দর বড় সাইজ বাটিক। আমার কাছে কিন্তু বাটিক চারশো পঞ্চাশ থেকে শুরু, কাজ করা বাটিক সব রেঞ্জের বাটিক আছে। তো জাস্ট একটা দেখাইলাম স্যাম্পল, এভাবে একটা কালার, এই পাঁচটা করে কালার দেখেন, সেটগুলো কালারগুলো দেখেন, পাঁচটা করে কালার, জাস্ট বাটিকের পাঁচটা করে কালার থাকবে। আচ্ছা আর একটা মাল না দেখালেই নয়, প্রিন্টের সালোয়ার জয়পুরি যারা নিচ্ছেন প্রিমিয়ামটা ফাইন কটন, ফাইন কটন দুইটা কোয়ালিটি হয় মূলত। তো একটা হইলো পাঁচশো পঞ্চাশ আর একটা হলো সাতশো পঞ্চাশ অরিজিনালটা। আমি অরিজিনাল ফাইন কটন দেখাচ্ছি আপনাদের, এখানে ডিজাইন আছে কিন্তু আমার কাছে যে ডিজাইনটা সব থেকে ভালো লাগে fine cotton premium quality design দেখলে আপনি নিজেই নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। আমাকে আচ্ছা আমি বলতেছি আপনাদের আগে একে মাল দেখাই তারপর কথা বলি। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং এত কালারফুল ডিজাইন, আপনি আগে বড় দেখছেন কিনা জানেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। এটা সাদার ভিতরে থাকবে, শুধু যে সাদা হয় এমন না। আমার চারটা ডিজাইন সুন্দর লাগতেছে, কোনটা খুলে কোনটা থেকে কোনটা দেখো। দেখেন এই দেখেন ডিজাইন, এখানে আরো ডিজাইন আছে, হ্যাঁ এটা ডিপ ডিজাইন, এগুলো সব সব ফাইন কটন সাতশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ হয়, সাতশো পঞ্চাশ টাকা হয়। আচ্ছা কোন ডিজাইনটা দেখাবো বলেন? এইটা দেখাবো, এটাও রিপেয়ার করা পাবেন আবার, একদম প্রিমিয়াম আসছে, আরো কোয়ালিটি ভালো করছে আপনাদের জন্য। আর এইটা এত সুন্দর থাকবে কন্ট্রাস্ট মাশাআল্লাহ, খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যাবে এগুলো, আপনি খুব দ্রুত অর্ডার করবেন। সাইডে খুব সুন্দর পাইপ থাকবে, দেখেন কতটা সুন্দর পাইপ থাকবে। এই হলো স্যালোয়ারটা, স্যালোয়ারটা খুব সুন্দর প্রিন্টেড থাকবে, এটা প্রিন্টেড স্যালোয়ার। আর এর সাইজটা দেখা দিই, সাইজ একদম ফ্রি সাইজ, যত মোটা হেলদি সবার হবে। আমি কিন্তু মোটামুটি অনেক লং, তো এটা আপনারা যত হেলদি সবার হয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকার। ওড়নাটা দেখলে আপনার মনটা ভরে যাবে, একদম আড়াই হাত বরের পাঁচ হাত প্লাস, পাঁচ হাত প্লাস হয় ওড়না, কিন্তু পাঁচ হাতই বলতেছি। কতটা সুন্দর ওড়না থাকবে, খুবই সুন্দর কিন্তু এগুলো। হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ। ডিজাইন এটা দেখাইছি। আচ্ছা এইটার থেকে কিন্তু এইটা আরো সুন্দর, আবার এইটার থেকে কিন্তু এটা আরো সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আমার কাছে কালেকশন আছে, আপনি আসতে হবে, কালেকশন দেখতে হবে, কালেকশন নিতে পারবেন। এরপর কোকোপিন দেখাবো, কোকো না, কোকো ডিজাইন অনেক আছে। যারা কোকো চাইছেন পান নাই তাদের জন্য আজকে কোকো, সব কোকো এখানে যা আছে, আরো স্টক আছে, জাস্ট এখানে কিছু রাখা। কোকো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পলি ক্যাটালগ থাকবে, খুবই সুন্দর। দেখেন কাপড় হতে হবে কাপড়ের মতো, ডিজাইন হতে হবে ডিজাইনের মতো, যাতে নেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। প্রিন্টের সেলার থাকবে, খুব সুন্দর প্রিন্টের সেলার থাকবে, আশি সুতার কোকো থাকবে। আচ্ছা, এটা নয়শো পঞ্চাশ টাকা ছিল আজকের ভিডিওর জন্য, একদম অফার প্রাইস আটশো আশি টাকা। যান আরো কমাই দিলাম, তবে সামনে কিন্তু দাম বাড়বে, দাম বাড়লে বাড়াই দিতে হবে, যদি কমে আমি কমাই দিব। মাত্র আটশো আশি টাকা এই ভিডিও যারা দেখবেন তাদের জন্য। আর একটা ডিজাইন দেখেন আপনি, নজর কাড়া ডিজাইন, মার্শাল্লাহ। আগে পরে এই ডিজাইন হয়তো দেখেন না কোকুর ভিতরে, তবে আমি ফার্স্ট দেখাচ্ছি, কারণ এই মালগুলো আমরা নিজেরা তত্ত্বাবধান করি, আমরা ডিলার, তো সেই ক্ষেত্রে বেশিরভাগ ডিজাইন কিন্তু একদম নতুন, ইউনিক। দেখেন ডিজাইনটা দেখেন মার্শাল্লাহ। অনেক সময় গলা হয়, অনেক সময় গলা হয় না, তো গলা যেগুলো হয় না এগুলো কিন্তু আরো সুন্দর লাগে, ব্যতিক্রম লাগে আমার কাছে। প্লাস এটা বানানোর পর এতটা প্রিমিয়াম সুন্দর একটা লুক আসে, যেটা আপনি এই ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর রোনার, দেখেন কোকো মাত্র আটশো আশি টাকা। এই ভিডিওর জন্য দুই হাজার ছাব্বিশ সালের অফার, ছাব্বিশ সালে ভিডিও দিতে পারি না, যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য মাত্র দেখাবো। এই মুখার্জিটা কিন্তু ফোর পিস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা আমাদের এক হাজার পঞ্চাশ টাকা অথবা এক হাজার টাকা ছিল, একদম পার্টি ড্রেসের ভিতরে কম রেঞ্জে যারা নিতে চান তাদের জন্য। আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন আপনারা যদি লাভ করতে চান তাহলে এই ধরনের কালেকশন দিয়ে কিন্তু লাভ করতে পারবেন। এটা কিন্তু ফোর পিস, খুবই সুন্দর থাকবে, একদম গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। তো এটা রেট দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। কতটা সুন্দর, এটা কিন্তু পুরোটা কাজ করে। এবং আপনার আরেকটা জিনিস দেখাই, এটা ফলস দিলে খুবই সুন্দর এটা কাজটা বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়। আর এটা অন্য থাকবে কাজ করা পার্টি ড্রেসের মতো একদম কাট আউট করা থাকবে, মানে পার্টি ড্রেস তো পার্টি ড্রেস আসলে। কতটা সুন্দর দেখেন কাজটা, অন্যটা একটু দেখাই, দেখেন কতটা সুন্দর কাট আউট করা থাকবে দুই সাইডে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার থাকবে অনেক, আমি জাস্ট দুইটা কালার খুলে দেখাই আপনাদের। এ ধরনের মাল নিয়ে কিন্তু আপনারা তো ঈদের সময় আপনারা ভালো সেল করতে পারবেন, হ্যাঁ? মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন। আচ্ছা ডিজাইন তো দেখাইলাম, আমি কালার গুলো একটু দেখাই। দেখেন আরো ডিজাইন আছে খুব সুন্দর সুন্দর, এখানে আসেন, এই কালার গুলো বান্ডিল বান্ডিল আছে, খুব দ্রুত অর্ডার করে দিবেন অথবা দোকানে আসবেন। মুখার্জি আটশো পঞ্চাশ টাকা, একটা করে থাকবে, প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে, কমলা থাকবে, কাঠালি থাকবে, ব্ল্যাক থাকবে, জলপাই থাকবে, পেস্ট থাকবে। দেখেন কালার আছে মাশাআল্লাহ কত সুন্দর। এইটা অন্য দেখেন, এটা দোপাট্টা দেখেন কত সুন্দর কাট করা। তো এটা হলো আটশো পঞ্চাশ টাকা দামের মুখার্জি, আটশো আশি টাকা। আচ্ছা আইটেম অনেক দেখানো হয়েছে, এখন কিছু ভালো আইটেম দেখাবো। যেমন আপনাদের আমি কারিজমা দেখাবো একটা, কারিজমা হলো এগারোশো টাকা। ঈদের কালেকশন বের করতেছি, যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তারা অবশ্যই ঈদের কালেকশনটা শেষ করে যাবেন। এগারোশো টাকা কারিজমা প্রিমিয়াম কোয়ালিটির, এটা থাকবে এগারোশো টাকা রেডিমেড স্টাইলের থ্রি পিস কারিজমা এগারোশো টাকা। খুব সুন্দর নিকে কাজ করা থাকবে, পুরো এমব্রয়ডারি থাকবে জামাতে, হাতায় কাজ করা থাকবে, একদম এখানে খুব সুন্দর বাটন থাকবে এবং উন্নত খুব সুন্দর কাট আউট করা থাকবে, পলি ক্যাটালগ থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি কারিজমা বুটিক্স মাত্র এগারোশো টাকা। ইসলামপুরে বারোশো পঞ্চাশ টাকা সেল করে। ওনার সাইডটা দেখো কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজ এবং পাঁচা তোনা থাকবে। এরপর আমাদের একটা মার্শাল দেখাবো, মার্শাল দেখাবো আটশো পঞ্চাশ একটা আছে, এক হাজার টাকা আছে। তবে আমি একটু ভালোটাই দেখা, যেহেতু নিজস্ব আইটেম আমাদের, তো ওইভাবেই করা হয়েছে। আসলে কোয়ালিটি অনেক থাকে, তো আপনারা আসলে বুঝতে চান না যে দাম, অনেকে দামের পিছনে দৌড়ান। আসলে ভাই দাম তো পরে কথা, মাল যদি ব্যস্ত না পারেন দাম দিয়ে কি বলেন। মার্শাল পরিচালক থাকবে, এটা মোহাম্মদের থ্রি পিস লেখা থাকবে, খুব সুন্দর, আমাদের নিজস্ব আইটেম মার্শাল। এটা থাকবে এক হাজার টাকা মাত্র, দাম বাড়তে পারে, তবে এখন আপাতত আগের দাম রাখতেছি এক হাজার টাকা মাত্র। দেখেন খুবই সুন্দর কাট আউট করা থাকবে, এটা কিন্তু জামায় কাজ করা, ওনার কাজ করা, হাতায় কাজ করা, হ্যাঁ খুব সুন্দর কাজ করা থাকবে। এটা এক হাজার টাকা। আচ্ছা, আজকের মূল আকর্ষণ এই হলো প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল, যেগুলো সেলোয়ার কাজ পাবেন আপনি, প্লাস খুব সুন্দর বোরিং থাকবে। আমি এগুলো আসলে প্রত্যেকটা ডিজাইন মার্শাল সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ক্যাটালগ পলি প্রিমিয়াম। এটা এটা সেল করতেছি তেরোশো পঞ্চাশ টাকা, আজকের জন্য বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি বার্গেনিং করতে পারবেন না। আমি একটাকে খুলে দেখাই। এটা সর্বোচ্চ ভালো মানের একটা মার্শাল, এর উপরে ইন্ডিয়ান মাল, যে ইন্ডিয়ান মালের সেম সেম দেখেন কতটা সুন্দর ডিজাইন প্লাস কাজ, পুরো অল ওভার কাজ করা, ঠিক আছে। আস্তে আস্তে দেখেন খুবই সুন্দর এগুলো। হ্যাঁ আচ্ছা, এটা হলো সেলোয়ার কাজ করা পাচ্ছেন আপনারা। সেলোয়ার কাজ করা মার্শাল কিন্তু অনেক চাহিদা, নিচে কিন্তু খুব সুন্দর বোরিং করা থাকবে। বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস মার্শালের, এবং প্রিমিয়াম কোয়ালিটি সেলোয়ার কাজ করা মার্শাল। আর অন্য কাজটা দেখেন মার্শাল কতটা সুন্দর অন্য কাজ করা থাকবে, দেখছেন সাইজটা দেখছেন মার্শাল্লাহ। কাট আউট করার পরে কিন্তু কমে নেয় সাইজটা, পাঁচ হাত রয়েছে একবারে, এতটা প্রিমিয়াম। এটা এটা প্রিমিয়াম প্রিমিয়ামই বারোশো পঞ্চাশ টাকা। এটা হলো সেলার কাজ করাটা। আচ্ছা, সেলার কাজ ছাড়া একটা দেখাই, এখানে বিভিন্ন ধরনের মার্শাল আছে, দেখেন বোরিং করা। আচ্ছা, এটা হলো মর্জা টাইপের যে পাকিস্তানি ক্যাটালগের যে স্পেয়ার আইটেমগুলো আছে না, সেম করা হয়েছে, খুবই সুন্দর। নিচে কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ঈদ কালেকশন একই বলে, কাপড় হতে হবে কাপড়ের মতো, ডিজাইন হতে হবে এমন ডিজাইন যেটা আপনি নেওয়ার সাথে সাথে যেন বিক্রি করতে পারেন, এমন ডিজাইন হতে হবে। তো এই ধরনের কাপড়গুলো এই মার্শালটা প্রিমিয়ামটা দেখেন, ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। নিচে কাজটা দেখেন কতটা সুন্দর গর্জিয়াস করা, খুবই সুন্দর, পুরো অল ওভার কাজ করা। এইটা সেলার কাজ থাকবে না, তবে একই দাম। এটা আবার নিচে লেজার পাচ্ছেন। ওড়নাগুলো কাটোয়াটা দেখেন, ওনার কাজটা দেখেন মাশাআল্লাহ। আপনি এগুলো সতেরোশো আঠারোশো টাকা সর্বনিম্ন সেল করতে পারবেন। খুবই সুন্দর কাজের ফিনিশিং দেখেন না মাশাআল্লাহ।
আমি ক্লোজে দেখে কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা গেল মার্শাল। তো আজকের ভিডিও শেষ করে দিব, তবে আর কিছু আইটেম দেখাবো, যেমন আমাদের এই অফারে মালটা দেখাই দিই, দুই একটা শেষ ভিডিও শেষ করে দিব ইনশাআল্লাহ। লাস্ট দেখাবো জিমিচু। হ্যাঁ, জিমিচু এটা খুবই সুন্দর প্রিমিয়াম, দেখেন কতটা সুন্দর, এবং এটার পলি থাকবে, ক্যাটালগ থাকবে। আচ্ছা, এটা কমেন্ট করেন যে কত হতে পারে। দেখেন এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু মোটামুটি বোরিং যে থ্রি পিসগুলা আপনার অন্য জায়গা থেকে নিতে গেলে চোদ্দশো পঞ্চাশ, এবং হাতায় কাজ থাকবে, সেলার কাজ থাকবে। দেখেন সেলার বোরিং করা চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো নিতে হবে। আপনাদের জন্য দিয়ে দিচ্ছি তেরোশো টাকা, যান ডিসকাউন্ট প্রাইস তেরোশো টাকা মাত্র। খুবই সুন্দর, অন্যটা কিন্তু কাট আউট করা প্লাস বোরিং করা, এটা কিন্তু সুন্দর একটা কোয়ালিটি আইটেম। আচ্ছা, এটা গেল। তারপর আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইনটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে মাশাআল্লাহ। আফগানি সিল্ক চোদ্দশো পঞ্চাশ টাকার মাল আজকে অফার প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এটাও তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, যান আপনারা নিয়ে ব্যবসা করেন, এগুলো একটু লাভ করতে পারবেন, অনেক ভালো লাভ করতে পারবেন। প্লাস ইনকাম করতে চাইলে এই ধরনের মাল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন এই ঈদের জন্য। তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ওকে, অন্যটা দেখাই, সালোয়ার কাজ থাকবে প্রত্যেকটা, অন্যটা মাশাআল্লাহ কত সুন্দর। কালার থাকবে পাঁচটা করে, অবশ্যই পাঁচটা করে সেট নিতে হবে। কালার পাঁচটা থাকবে, অবশ্যই পাঁচটা সেট নিতে হবে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো আপনার সিল্ক আর একটা ডিজাইন দেখে আজকে ভিডিও শেষ করে দিব ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে অল দিয়ে রাখবেন যারা নতুন ভিডিও পেতে চান। আমরা চেষ্টা করবো ভিডিওতে মানে সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। দেখেন এটা খুব সুন্দর, এটা আফগানি সিল্ক, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি একদম, যারা একটু ইন্ডিয়ান কোয়ালিটি থ্রি পিস নিতে চান তাদের জন্য মূলত। স্যালোয়ার কাজ করা থাকবে খুব সুন্দর। জাস্ট ধারণা দেওয়ার জন্য আফগানি সিল্ক রেট দিচ্ছি চোদ্দশো টাকা মাত্র, ঠিক আছে। এটা একটু কাপড় ফেব্রিক্সটা একটু ভিন্ন, প্লাস কাজের কোয়ালিটিও ভিন্ন। কত সুন্দর গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস দেখেন, এই যে এগুলো মূলত যখন পরবেন তখন খুবই সুন্দর লাগবে। যদি আমাকে সুন্দর লাগবে না, তবে এগুলো পরলে খুবই সুন্দর লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।